বাচ্চাদের স্কুলে দিতে গিয়ে মায়েরা যা করে।
ক্লাসরুমে বাচ্চা কয়টাকে দিয়ে এসে একদম ঝামেলা মুক্ত হলাম। এখন আমরা একটু গল্প করি। এই বাচ্চাদের পিছনে খাটতে খাটতে আমাদের একদম জীবন গেল। কি ব্যাপার, তুমি শাড়ি পরে আসলে কেন আজকে? হ্যাঁ হ্যাঁ, তুমি শাড়ি পরে আসলে কেন হঠাৎ? আর আর বলেন, আমার শ্বশুর শাশুড়ি আইসে না, শাড়ি না পরে এখন আর উপায় আছে? খাটতে খাটতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। আরে আমারও তো শ্বশুর শাশুড়ি আসলে আমারও শাড়ি পরতে হয়, কি যে একটা ঝামেলা। আমার এইসবের তো কোনো ঝামেলাই নেই, আমার শাশুড়ি নিজেই জামা প্যান্ট পরে বাঁচে না, আর আমাদের শাড়ি পরার কথা তো কখনোই বলবে না। হ্যাঁ, তোমারই তো শুধু ঝামেলা নেই, কি আর বলবো, তোমারও তো কপাল হলে তো আমরা বেঁচেই যেতাম, তাই না দিদি? হ্যাঁ, তোমার তো কোনো ঝামেলা নেই, আর আমাদের প্রচুর ঝামেলা। এখনকার দিনে এত পরিমাণে খরচা, এ তো বেতনের সব টাকাই তো চলে যাচ্ছে মেয়ের পিছনে। হ্যাঁ ঠিকই বললে। ওই যে দেখিসো একটা ওদের নতুন ম্যাডাম আইছে, হ্যাঁ গাঢ় করে লিপস্টিক লাগায় আসে, চুলগুলো স্ট্রেট করা, সবসময় চুল ছেড়ে দিয়ে রাখে। আমার তো মনে হয় না ম্যাডাম ভালো সুবিধা করতে পারবে, অত যদি ঢক দে ও পড়াবে কখন? হ্যাঁ ওই যে নতুন ম্যাম, আর উনাকে তো এই উনাকে নিয়েই তো সবসময় ভাবি, অত সাজুগুজু করে আসলে পড়াবে কখন আর নিজে সাজবে কখন? হ্যাঁ আমিও ভাবি যে তোমাদের সামনে বলবো, দেখিসো চোখ তো কাকায় আসে, আবার লিপস্টিক দিয়ে গাঢ় একদম খয়েরি কালারের শাড়ি পরে আসে, শাড়ি আবার দামিও শাড়ি আছে কিন্তু। আমি তো ওখান থেকে একটা শাড়ি দেখে আমার বর্মশাড়ি বললাম, ওই শাড়ি কিন্তু আমার একটা কিনে দিতে হবে। হুম, শুধু শুধু ওই ম্যাডামকে নিয়ে আইসে। দেখি কয়েকদিন দেখি, তারপর মেয়ের দেখতে রিপোর্ট নেব যে কেমন পড়াশুনো করায়। হ্যাঁ দেখি কেমন পড়ায়, যদি ভালো না পড়ায় আমরা যে প্রিন্সিপালের কাছে আমরা যে বলবো। হ্যাঁ তেমন কোনো সমস্যা হলে আমরা তো প্রিন্সিপালের সঙ্গে কথা বলতেই পারি। হ্যাঁ হ্যাঁ, আর বলে না দিদি, আমার শ্বশুর শাশুড়ি নাকি বাসি খাবার খাতে চায় না, এজন্য সকালে দুপুরে রাত্রে সবসময় শুধু রান্না করতে হবে। এই যে মায়েদের স্কুলে দিয়ে গেলাম, হেনতে যাই আবার রান্না করবো দুপুরের, জ্বালার শেষ নেই, কয়দিন আমার খাটতে খাটতে মরতে হবে। আমি তো একবারই রান্না করি, সকালে রান্না করি না, আমি এখান থেকে যেয়ে একবারে দুপুর রান্না করব। ওই যে আমার বরটাকে যে কোনোভাবে বলে বাইরে খেয়ে নিতে, মেয়ের জন্য হালকা পাতলা কিছু রান্না করে দিই, আর আমার রান্না করতে অত ভালো লাগে না। ও হ্যাঁ, আর আমার আমি অত রান্না টান্না করি না, আমার বরমশাইকে বলি বাইরে থেকে খাবার আনতে, আমার তো জানো অত অত প্রেশার আমার নেই। তোমার ব্যাপার তো অন্যরকম, তোমার কপাল ভালো, আমাদের মতো যদি হতো তাহলে বুঝতে। হ্যাঁ আর আমি তো অত রান্না টান্না করি না, আমি তোমার বরকে বাইরে থেকে বেশি সময় খাবার আনাই। ও তারপর আবার বিকালে মায়ের এনে টিউশনে যেতে হবে, ওটা নতুন টিউশনে ভর্তি করাইছি। আরে আমার ছেলেরা তো আমি নাচের ক্লাসে, গানের ক্লাসে, আর্ট ক্লাসে, সুইমিং ক্লাসে, সব ক্লাসেই ভর্তি করাইছি, টপ তবলা ক্লাসেও ভর্তি করাইছি। আচ্ছা আমার মেয়েকেও ভর্তি করাবো, দিদি, ওই আমাকে অ্যাড্রেসটা তুমি দিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি লোকেশন দিয়ে দেবো। এখনকার ছেলে পেলে সবকিছু না শিখলে পিছনে পড়ে যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটু কাজ আছে, আমি একটু বাজারে যাব। আমার উনি তো বাজারঘাট কিছু করে না, সবকিছু আমার করতে হয়। আসে আবার মেয়েরে নিতে আসবো, ঠিক আছে? তাহলে দুই ঘন্টা পরে এসে তখন গল্প করবেন, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, যাও। আমারও কিছু বাজার, মানে আমার কিছু শপিং করার আছে, হ্যাঁ? তাহলে যখন নিতে আসবো ছেলেকে তখন গল্প হবে। হুম, আমারও এখান থেকে ফেরার পথে বাজার করে নিয়ে তারপরে ফিরবো। আমার শ্বশুর শাশুড়ি আবার শাক সবজি ছাড়া খায় না, জ্বালা শেষ নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে যখন মায়ের নিতে আসবো তখন গল্প হবে। হুম, আচ্ছা।